হ্যাঁ,
তুমি দেখতে গিয়েছিলে কি আমাকে তখন?
দেখতে যাওয়ার জন্য বলেছি। সকালে তো অনেকক্ষণ উঠেছো, কোনো কাজ বাজ করা আরম্ভ করেছো?
হ্যাঁ, কাজ করছিলাম, কিন্তু কি করছিলাম এতক্ষণ ধরে? কি করছিলাম আমি?
এতক্ষণ তো কটা বাজে?
যটাই বাজে, রবিবারের বাজারে একটু ঘুমাবো না? শুধু কাজ করবো সকাল থেকে উঠে।
হ্যাঁ, ঘুম থেকে তুমি তো সারাদিন ঘুমাতে পারতে আজকে।
সারাদিন ঘুমালে হবে? খাবে কি?
হ্যাঁ,
সারাদিন ঘুমালে হবে? খাবে কি?
খাবে কি?
এখন আমি চা করছি, কটা বাজে? বেলা সাড়ে দশটায় আমার হচ্ছে চা।
হ্যাঁ, তারপর বারবার বললাম জামা কাপড় কেচো না, জামা কাপড় কেচো না, দেখেছো বৃষ্টিটা কেমন হলো?
আরে সকালবেলা থেকে রোদ বেরিয়েছিল গো, খুব রোদ, ওই জন্য তো কেচে দিলাম, থেমে যাবে, আবার রোদ বের করবে, বর্ষাকালের দিন তো।
বুদ্ধুরামের মতন কথা ভাবলে ওরকমই হয়, বুদ্ধিরাম তো তুমি। আর এত কেউ জামা কাপড় কাচে?
আজকে আমি অনেক অনেক চাদর বিছানা চাদর।
এটা কত জামা কাপড় কেচেছো, ওই জন্য রৌদ্র দিতে পারোনি।
আরে রবিবারের বাজার মানে কাচাকুচিটা বেশিই হবে, সারা সপ্তাহ তো ভালো করে সময় পাই না।
তোমার বুদ্ধি শুদ্ধি কম তো, বুদ্ধি কম তো, বুদ্ধুরাম
তাহলে এবার থেকে তোমার জামা কাপড় কাচবো না, ফেলে রেখে দেবো, ওইগুলোই পরবে, বাকিগুলোই পরবে।
বুদ্ধুরাম বুদ্ধুরাম বলে তুমি ওই জন্য তোমার এরকম ইয়ে।
আর ওদিকে দেখো রাহি উঠে কি করছে। চা হয়ে গেছে, চা খাও, মাথা ঠান্ডা করো।
বুদ্ধি, মাথা ঠান্ডা করো।
খুব বৃষ্টি হচ্ছে।
বেলা গড়িয়ে এলো। সকালবেলা মানে ঘুম থেকে উঠে ব্যাস কাজকর্ম নেই, বললাম বৃষ্টি বৃষ্টি হবে, জামা কাপড় কেচো না, তো জামা কাপড় কাচতে গিয়ে পুরো দেরি করলে, আর দেরি করে এখন এসে গায়ে দেখা হচ্ছে ভিজে ভিজে।
আরে বাবা, শ্যাম্পু করেছি, এই চোখের এখানটা কি ফুলে গেছে, আমি ওটা দেখছি।
হ্যাঁ, চোখের ওখানে ফুলে গেছে। কাজকর্ম তো তোমার নেই, সকাল থেকে উঠেছো, কোনো কাজ করেছো?
এই সকাল থেকে একটা পিছনে লেগেছে কিসের জন্য আমার? সকাল থেকে উঠে করে এই হয়নি ওই হয়নি লাগিয়ে।
হ্যাঁ, গরম তোমার একদম পুরো হাই টেম্পার ভোল্ট।
হ্যাঁ, আমি আমি সবসময় হাই টেম্পারে থাকি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
চুপচাপ চা দিয়েছি, চাটা খাও।
আজকে কি রান্না বান্না হবে গো?
আজকে রাইস করবো, গাজর, ওই জন্য লিখছি।
সবজি বাজার আবার লিখতে হয়?
তুমি তো ভোলা মন, ভুলে যাবে।
হ্যাঁ, আমি একেবারে ভোলা মন।
ক্যাপ, এই ক্যাপসিকম কি দন্ত প হয়তো, না না দন্ত প,
ক্যাপসিকাম বানানটাও তুমি জানো না, তাই তো?
ভুলে যাচ্ছি। ক্যাপসি কম
মানে স্কুলে কি করতে গেছিলে? হ্যাঁ, আড্ডা মারতে আর বাইকের পিছনে করে বসে বসে ঘুরতে, তাই তো?
কম কথাবার্তা ঠিকঠাক করে কথা বলবে, একদম মুখ ফাটিয়ে দেবো। সবসময় উল্টো পাল্টা কথা একেবারে, ফালতু ছেলে এক নম্বরে।
কি ফালতু ছেলে এক নম্বর।
তুমি দেখতে গিয়েছিলে?
হ্যাঁ,
তুমি দেখতে গিয়েছিলে কি আমাকে তখন?
দেখতে যাওয়ার জন্য বলেছি। একটা ক্যাপসিকাম বানান জানে না, কিচ্ছু নেই।
পেনটা একদম চোখে ঢুকিয়ে দেবো, বেশি কথা বলবে না একদম, তুমি বড্ড বেশি কথা বলো।
বড্ড বেশি কথা বলছি মানে কি আবার?
একটা মানুষ ক্যাপসিকাম কথা বলতে পারবে না, না বানান জানবে না?
এ তো আমার মাথা। আর একটা কথা বলো, একটা মুখ দিয়ে কথা বের করো, তোর মুখ আমি গুঁড়ো করে
লাস্ট বেঞ্চে বসতে মনে হয়, আর ওই সারাক্ষণ কোন ছেলে কি করছে, কোন ছেলে কি বাইক নিয়ে এসছে, গাড়ি নিয়ে এসছে, এইসব আড্ডা বাড্ডা মারতে আর কি হবে। ওই জন্য বানান বানান মানুষ ভুলে যায় এখনো।
পারছি না বল।
একটা উচ্চ মাধ্যমিক পড়া মেয়ে,
দেখি সরো, দেখি দেখি দিয়েছি, দে এই প্যান্টটা দে, ঢুকি দেবো মুখে, দে দে।
আহ
তোমাকে বলেছি বেশি কথা বলবে না, আমি বেশি কথা বলা একদমই পছন্দ করি না।
বেশি কথা কোথায় বললাম? একটা মানুষ
তুমি কি দেখতে গিয়েছিলে আমি কি করছিলাম না করছিলাম? মানুষের ভুল হতেই পারে, স্বামী তো তোমাকে বললাম মিস্টেক হতেই পারে। কবে অনেকদিন আগে পড়াশোনা ছেড়েছি,
পড়াশোনা ছাড়লে তা বলে পড়াশোনা ভুলে যায় মানুষ?
এর মুখে মনে হয় মেরে দেবো আমি দু চার গা। দেখ
বানানটা অনেক মোটামুটি মনে থাকে।
তাই তুই তো নিজের চরকায় তেল দে, তোকে আমার চরকায় তেল দিতে আসতে বলিনি। তো জেনে বসেছিল আমি কি করছিলাম না, তুমি কি মানে সিসিটিভি ক্যামেরা ছিলে নাকি? তাহলে নিশ্চয় তুমি ওরকম করেছিলে, পড়তে যেত মেয়েদের পিছনে লাড়িয়ে লাড়িয়ে ঘুরতে।
না সে বুঝতেই পারছি তো তোমার পড়াশোনা দেখে, লাস্ট বেঞ্চের মাল।
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো। এখনো তোমার সাথে আমি ভদ্রভাবে কথা বলছি, আমাকে অভদ্রতা তৈরি করো না, ঠিক আছে? এমন তোমার অ্যাসিড খেয়ে তোমার মুখটাই আমি পুড়িয়ে দেবো।
কথাবার্তা কি ছিঁড়ি বলছি, অ্যাসিড
কি বলবো তোমাকে?
ডেঞ্জারাস,
বেশি কথা বলো না তুমি, কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো। এক্ষুনি তোমার মুখে একদম সুইচ একদম সেলাই করে দেবো।
ডেঞ্জারাস মহিলা তুমি তো।
ডেঞ্জারাস হলে এখনকার বাজারে ডেঞ্জারাস না হলে বাঁচা যাবে না। নিজেকে বাঁচার জন্য নিজেকে ডেঞ্জারাসই তৈরি করতে হবে। মা দুর্গা নয়, মা কালী তৈরি করতে হবে। আর আমি মা কালী হয়ে গেছি।
হ্যাঁ তুমি তো এমনিতেই মা কালী
আর কথা কথা ঠিকঠাক করে কথা বলো। দেখ কি রে তোর বাবা কি পাগল নাকি তুমি? তুমি একটু লজ্জা করে না তোমার বউর সম্বন্ধে এসব কথাগুলো বলছো?
চণ্ডী।
এ খুব মার খাবে, খুব মার খাবে। আমি যদি তোমার ধরি আজকে, তো তোমার চুল থেকে পা অব্দি একদম কোনো চিহ্ন রাখবো না।
হ্যাঁ তুমি তো দজ্জাল মার্কা নাম্বার ওয়ান।
তুমি কি করছো? কি করছো তুমি? আমাকে ক্যামেরা করছো কিছু?
তোমার রূপটা দেখাবো, আসল রূপটা দেখাচ্ছি।
তুমি এখন ধরে ক্যামেরা করছিলে?
ইয়েস,
কি কি ছেলে রে,
তোমার আসল রূপ দেখাবো না আমি?
তুমি আমার আসল রূপ দেখাচ্ছ?
হ্যাঁ, মানুষ একটা ক্যাপসিকাম বানান জানে না, কি পড়াশোনা করেছে দেখো বন্ধুরা।
তাহলে আমি বলি, যেটা তুমি লাইভ করছো, ভিডিও করো, তুমি তো সত্যি বানান জানো না।
হ্যাঁ সে আমি জানি তো,
হ্যাঁ সত্যি বানান জানো না, তা আমাকে জিজ্ঞেস করছি সত্যি বানান কি?
কি সত্যি বানান জানি না।
হ্যাঁ, বাচ্চারা পর্যন্ত বলে দিচ্ছে বানান।
এই তুমি বাজারে যাবে হ্যাঁ কিনা বলো, যদি যাও তো যাও, না যাও তো রান্না করবো না, ব্যাস। বেশি কথা আমি তোমার সাথে সকালবেলা করতে চাই না, মাথাটা আমার পুরো গন্ডগোল করে দিয়েছে একদম। ফালতু ছেলেকে বিয়ে করে আমার জীবনটাই পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আগে জানলে সব ফালতু ছেলেকে বিয়ে করে?
তোমার তো সেই বাইকের ছেলেগুলো মনে পড়ছে।
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো। হ্যাঁ, এখন তাদেরকে বিয়ে করলেই ভালো থাকতাম।
হ্যাঁ,
তুমি মনে ওরকম
এই তো আসল ঘটনা
এখনো তোমাকে বলছি ভদ্রভাবে লাইনে কথা বলো, বেশি উল্টোপাল্টা কথা বলবে তো জিভটা টেনে ছিঁড়ে দেবো আমি তোমাকে।
বার হয়ে গেল মুখ থেকে বন্ধুরা। ঠিক আছে, ভূতনি মার্কা নাম্বার ওয়ান, আবার বড় বড় কথা। দেখো বন্ধুরা, ভিডিওটা আমার এই দেখে নাও,
এই ভূতনিটাকেই তো তুমি বিয়ে করে নিয়ে এসে আবার বড় বড় কথা বলছো। তুমি কি?
আমার লাইন মারতে গেছে,
এ আজকে আমার হাতে মার খাবে রে, এ আজকে আমার হাতে মার খাবে, খুব মার খাবে। আমার মাথাতে এত এত যন্ত্রণা ধরে দিচ্ছে যে মাথা যে মেরে আমি মাথা ফাটিয়ে দেবো আজকে। দেখ
বলছে আমি ছাড়া তুমি, তুমি ছাড়া আমি বাঁচবো না। কি ডায়লগ!
কাকে বলেছিলাম? তোমাকে?
হ্যাঁ, ভালোবাসার খাতিরে বলতে হয়,
ওটা ভালোবাসার খাতিরে বলতে হয়, তাই বলতে হয়। হুম,
তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমাকে বিয়ে করবে তো? ডায়লগ।
তোমায় বলেছিলাম আমি? তুমি কি বলেছিলে আমাকে?
হ্যাঁ, ডায়লগ। আমি বলেছিলাম দেখছি, ভেবে দেখছি।
একজনের মানে খুব পিঠটা সুরসুর করছে রে, খুব। ও জানে না যে ওর কপালে কি রামধুলাই আছে। তুমি বাজারে যাবে হ্যাঁ কিনা বলো? আমি তোমার সাথে কথা বেশি বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
বলো কি বলছিলাম?
ও, এদিকে মেয়ের সাথে হাত মিলিয়েছো? আচ্ছা ঠিক আছে, এখানে আমি যাচ্ছি, ঠিক আছে, রাখো।
হ্যাঁ কি বলছিলে বলো, বলো, চলে যাচ্ছ কিসের জন্য?
না না না, ঠিক আছে ঠিক আছে,
কেন একটা কথা বলে একটা করে মারবো? বলো কি বলছিলে বলো।
আর কিছু বললাম, চলো বাজারে যাবো।
না না, কি বাজার যাবো মানে কি বলছিলে বলো?
ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, বাজারে যাবো।
ব্যাগটা মানে কি বলছিলে বলো, বলো, বলো। আমি আমি।